পরীক্ষার জন্য রিভিশন কিভাবে দিবা এটা নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন, চলো আজকে সলভ করি। বাই the way, গতকালকে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে তোমাদের রুটিনটা করতে হবে, কতদিন সময়, প্রতিদিন দুটো করে স্লট, সাবজেক্ট ওয়াইজ কয়টা করে স্লট হবে, তার সবকিছু ভিডিওটা না দেখে থাকলে দেখে নিও। তখন আমরা প্ল্যান করেছিলাম যে গণিতের ছয়টা স্লটকে কিভাবে প্ল্যান করবা। গণিতে যদি ছয়টা স্লট থাকে, আমরা অ্যাটলিস্ট দুটোকে নিব রিভিশন দেওয়ার জন্য। এখন প্রশ্ন আসে, রিভিশন কিভাবে দিবা? রিভিশনের জন্য এই পাঁচটা জিনিস অবশ্যই ট্রাই করবা। Number one, revise the highlighted parts. তোমরা রিভিশন দেওয়ার সময় অনেকগুলো যে স্টিকি নোট সেট করে রাখো বা বইয়ে যখন দাগিয়ে রাখো বা কোনো একটা নোট অ্যাডিশনালি লিখে রাখো, সেই সবগুলো বেশি করে রিভাইজ করবা। সেকেন্ডলি, যখন ভিডিওস রিভিশনের জন্য দেখছো তখন ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দেখবা বা at least one point two five এক্সে, তাহলে ভিডিওটা তাড়াতাড়ি দেখা হবে। তিন, কুইক এমসিকিউ রান। নিজেই নিজের এমসিকিউ এক্সাম নিবা, না দেখে একটা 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 করে এমসিকিউ টেস্ট করবা, এক বসাতে একশোটা হয়ে যাবে। এটা করার পরে partner up with a friend, যে ফ্রেন্ডের সাথে তুমি এমসিকিউ রানটা দিবা, তুমি তোমার ফ্রেন্ডকে কোয়েশ্চেন করবা, তোমার ফ্রেন্ড তোমাকে কোয়েশ্চেন করবে। অ্যান্ড বাই the way, তোমাদের ফ্রি ফেসবুক গ্রুপে কিন্তু রেগুলারলি লাইভ ক্লাস হচ্ছে, মডেল টেস্ট আর সাজেশনও দেওয়া হবে। কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে ফেলো। অ্যান্ড ফাইনালি রাইটিং প্র্যাকটিস। অনেকদিন ধরে তোমরা এত লম্বা পরীক্ষা দাও না, তাই হাত খোলার জন্য প্রচুর লিখতে হবে, তাহলে পরীক্ষার দিন কোনোভাবেই তোমার হাত জমে যাবে না।